তাহাজ্জত নামাজ এক গভীর রাতের প্রার্থনা। এটি শুধু আমাদের আল্লাহর সাথে সংযোগের সময় নয়, বরং এটি এমন একটি সময় যখন আমরা আমাদের হৃদয়ের সব গোপন কথা আল্লাহকে বলি। আজ আমি তোমাদের এমন একজন বোনের জীবনের গল্প শোনাবো, যিনি প্রতিদিন তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে তার ভালোবাসার জন্য দোয়া করেন। একটি দোয়া, একটি চাওয়া এবং একটি দৃঢ় বিশ্বাস, এটাই তার জীবন। তাহাজ্জুদের নামাজ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রিয় আমল। আল্লাহ তাআলা পবিত্র quran এ বলেন, রাতের এক অংশে তাহাজ্জুদ পড়া এটি একটি অতিরিক্ত কাজ, তোমাদের জন্য বিশেষ মর্যাদার কারণ হতে পারে। তাহাজ্জুদ নামাজ সেই মুহূর্ত যখন আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে নেমে আসেন এবং ডাক দেন, কোনো প্রার্থনাকারী কি আছো যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে তা দান করব? আজ আমি তোমাদের একজন মেয়ের গল্প বলবো যার নাম সুমাইয়া। সুমাইয়া ছিলেন এমন একজন যিনি তার জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর সাথে সংযোগে স্থাপনের মাধ্যমে পার করতে চেয়েছিলেন। তার জীবনের একটি মানুষ ছিল যাকে সে গভীরভাবে ভালোবাসত, কিন্তু সেই ভালোবাসার সম্পর্কটি কিছু বাধার মুখে পড়ে। সুমাইয়া জানতেন যে মানুষের হৃদয় পরিবর্তন করার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। তাই সুমাইয়া একদিন সিদ্ধান্ত নিলেন তিনি প্রতি রাতে তাহাজ্জুদ পড়বেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করবেন। তিনি বলতেন, হে আমার রব, তুমি আমার মনের কথা জানো, তুমি জানো আমি তাকে কতটা ভালোবাসি। আমি তোমার কাছেই চাচ্ছি, যদি সে আমার জন্যে কল্যাণকর হয় তবে তাকে আমার জন্যে সহজ করে দাও, আর যদি সে আমার জন্যে ক্ষতিকারক হয় তবে আমাকে সেই ভালোবাসা থেকে মুক্তি দাও। তাহাজ্জুদ একটি ধৈর্যের আমল। সুমাইয়া জানতেন আল্লাহর কাছে কিছু চাইলে তা হয় সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়, নয়তো আল্লাহ তা সংরক্ষণ করেন বা আরও ভালো কিছু দেন। তিনি প্রতিদিন মাঝরাতে উঠে উজু করতেন, দুই রাকাত নামাজ পড়তেন, কখনো তিনি দীর্ঘ সময় সিজদায় থাকতেন এবং আল্লাহর কাছে তার দোয়া পেশ করতেন। সুমাইয়ার কথাগুলো ছিল গভীর, আন্তরিক এবং বিশ্বাসের পূর্ণ। হে আল্লাহ, তুমি আমার জীবনের প্রতিটি সিদ্ধান্তে আমার জন্য কল্যাণ রেখো। হে আল্লাহ, তুমি তো জানো আমি তাকে কতটা ভালোবাসি। তুমি যদি দেখো সে আমার জন্য উপযুক্ত, তাহলে আমাদের মিলনের ব্যবস্থা করো, আর যদি তা না হয় তবে আমার হৃদয় থেকে তার ভালোবাসা মুছে দাও।
একজন প্রাকৃত মুমিনের বৈশিষ্ট্য হল সে আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ আস্থা রাখে। সুমাইয়া জানতেন সব কিছু সেরা পরিকল্পনাকারী আল্লাহ। তিনি দোয়া করতেন এবং বিশ্বাস রাখতেন যে আল্লাহ তার জন্যে যা নির্ধারণ করবেন সেটাই হবে সেরা। তিনি তার জীবনের একটি বার্তা হিসেবে ধরে নেন। quran এর একটি আয়াত, তোমরা কোনো কিছু অপছন্দ করো অথচ সেটাই তোমার জন্য কল্যাণকর। সূরা বাকারা আয়াত নাম্বার 216। সুমাইয়ার ধৈর্য এবং প্রার্থনা অবশেষে তাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিল। কয়েক মাসের দোয়া এবং তাহাজ্জুদে তার কান্না অবশেষে সুমাইয়া দেখতে পেলেন তার ভালোবাসার মানুষটি তার জীবনে ফিরেছে। কিন্তু সেই সময়ে তিনি আরও পরিণত এবং দায়িত্বশীল হয়ে উঠেছিল। আপনি কি জানেন তাহাজ্জুদের শিক্ষা ও ধৈর্য ও শক্তির রহস্য? তাহাজ্জত নামাজ এক এবাদত, যা শুধু কেবল রাতের নিঃশব্দতায় আল্লাহর সঙ্গে কথা বলার মাধ্যম নয়, বরং এটি একজন মানুষকে ধৈর্যশীল, শান্ত ও ভিতরে ভিতরে শক্তিশালী করে তোলে। যখন সবাই ঘুমিয়ে থাকে আর তুমি আল্লাহর সামনে দাঁড়াও, তখন আসলে তুমি নিজের নফসকে পরাজিত করো। ঘুমের মিষ্টিতা ছেড়ে সিজদার মিষ্টিতায় ঝুঁকে পড়া, এটা ধৈর্যের সবচেয়ে বড় পরীক্ষা। আর যে এতে সফল হয় তার হৃদয় আল্লাহ এমন এক নূরে ভরিয়ে দেন যা দুনিয়ার কোনো অন্ধকার কখনো নিভিয়ে দিতে পারে না। তাহাজ্জুদের মাধ্যমে একজন মানুষ শেখে কিভাবে দেরি হলেও দোয়া কবুল হয়, কিভাবে কষ্টের মাঝেও হাসতে হয়, কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে শক্তিশালী হতে হয়। যখন আমরা আল্লাহকে কান্না ভেজা হৃদয়ে ডাকি, তখন আমাদের মনে এক অদৃশ্য শক্তি তৈরি হয়। সেই শক্তি আমাদের ধৈর্য শেখায়, কষ্টকে হালকা করে দেয় আর আশা জাগায়। কষ্ট আসবেই, পরীক্ষা আসবেই, কিন্তু যে মানুষ তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর কাছে নিজেকে সম্পূর্ণ করে, তার কাছে কোনো কষ্টই কঠিন থাকে না। কারণ সে জানে আমার রব আছেন, তিনি আমার সাথে আছেন, তিনি আমার চোখের জল দেখেন, তিনি আমার কান্না শোনেন। তাহাজ্জুদ মানুষকে শুধু ইমানদারি বানায় না, বরং তাকে করে তোলে শক্তিশালী আর অটল বিশ্বাসী। তাই কষ্টকে বোঝা ভেবে ভেঙে পড়ো না, এটাকে সুযোগ মনে করো, কারণ আল্লাহ কেবল তাদেরকেই বেশি ভালোবাসেন যারা ধৈর্যের সাথে তার দরবারে দাঁড়ায়। তাই যাই হয়ে যাক, কখনো আল্লাহর উপর থেকে বিশ্বাস হারাবেন না।